রেকর্ডে আপনার নাম এবং এনআইডি কার্ডের নাম ভিন্ন হলে করণীয় কি? আপনার রেকর্ডে আছে এক নাম এবং এনআইডি কার্ডে আছে অন্য নাম। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে এই সমস্যার কারণে আপনার জমি নামজারী করতে পারছেন না বা বেচা বিক্রি করতে পারছেন না। এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এর কাছ থেকে, এবং আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। আপনার রেকর্ডে যে ব্যক্তির নাম এবং এনআইডি কার্ডের যে ব্যক্তির নাম দুইজন একই ব্যক্তি এই বলে একটি প্রত্যয়নপত্র নিন। প্রত্যয়নপত্র নিয়ে আপনার জেলার একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে 300 টাকার স্টাম্পে একটি এফিডেভিট করে নেবেন। তাহলে আপনি এফিডেভিট দিয়ে জমির নামজারী ও বেচা বিক্রি সব কিছুই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।